আজকে কথাটা বলতেছি আমি আমার প্রথম কথা আল্লাহ মাহমুদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্ত পূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লাহ মাহমুদ শফির ইন্তকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা

হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্লক করে জব্দ করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নুরু হোসেন قاسمیকে তারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবুনগরীর মৃত্যুদিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লাহ মার জন্য বাবু নগরীকেও তারা হত্যা করেছে